এত এত মাদ্রাসা, এত এত ছাত্র, এত এত হুজুর, এত এত মসজিদ মাদ্রাসা বাংলাদেশে, অথচ আমাদের কওমি অঙ্গনের কোনো বিজ্ঞানী নাই। এগুলা এই বাংলাদেশকে ঠিক করতে হলে আমাদের কৌমি অঙ্গন, কৌমি মাদ্রাসার কোনো বিকল্প নাই। এই কৌমি মাদ্রাসা দিয়েই কি আমরা এই বৈষম্য দূর করতে পারি? ইনশাল্লাহ পারব। এই বৈষম্য দূর করার জন্য আমাদের প্রথমে উচিত আমাদের কৌমি অঙ্গনে, আমাদের কৌমি মাদ্রাসায় যে সমস্ত সিলেবাস রয়েছে এই সিলেবাস পরিবর্তন করা, অর্থাৎ আরও নিত্য নতুন কিছু নিয়ে আসা। আমাদের সিলেবাসে কিছু কিছু কিতাব আছে, যেমন মুখতাসারুল মাআনি, সরবে একাতে পড়া, ফার্সি কিছু কিতাব পড়াইতেছে। এগুলা বাদ দিয়ে যদি আমরা অন্য কোনো সাইট এটার ভিতরে প্রবেশ করাই, এটা তো অনেক ভালো হবে সমাজের জন্য, দেশের জন্য, উলামায়ে কেরামের জন্য অনেক ভালো হবে। আমরা শুধু এখন শুধু মসজিদ মাদ্রাসার ব্যবসা নিয়ে পড়ে আছি, দেশগুলাই যাক, আর এদিকে আমরা স্বপ্ন দেখি আমরা খেলাফত কায়েম করব, ঘোড়ার আন্ডা করব আমরা। আমার কাছে মনে হয় যে আমি বাংলাদেশের নাগরিকই না। আরে বাংলাদেশের নাগরিক যদি আমি হইতাম তাহলে আমি আর্মির চাকরি করতে পারি না কেন? আমি পুলিশের চাকরিতে যাইতে পারি না কেন? আমি বিভিন্ন অফিস অফিস আদালতে চাকরি করতে পারি না কেন? আর আমাদের হুজুররা নিয়ে বসে আছে আহা মসজিদ মাদ্রাসা নিয়ে। এখন যদি কিছু বলতে যাই তাহলেই বলে কি, ওই যে ওর জীবন শেষ, ও একবারে শেষ, ও হালাক হয়ে গেছে। আমাদের এইগুলা পরিবর্তন করা উচিত, আমাদের সিলেবাসকে পরিবর্তন করা উচিত। আমাদের প্রত্যেকটা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে আমি বলবো আওয়াজ তোলা এখনই উচিত যে আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে গড়তে চাই। এই বৈষম্য বাংলার জমিনে কোনো দিন দূর হবে না। দূর হবে সেই দিন যেই দিন আমরা কওমি মাদ্রাসার ছাত্ররা পুলিশে গিয়ে যোগ দিব, আর্মিতে যোগ দিব, সরকারি কাজে যখন যোগ দিব। আর এই এজন্য আমাদের করণীয় হচ্ছে এখন আমাদের কওমি অঙ্গনে যে ব্যবস্থাপনা রয়েছে, অর্থাৎ আমার আমাদের শিক্ষা অঙ্গনে সিলেবাস, এই সিলেবাসকে পরিবর্তন করতে হবে। তাই আসেন এখনই আমরা আওয়াজ তুলি, আমাদের সিলেবাস পরিবর্তন করা উচিত। আমাদের সিলেবাসকে পরিবর্তন করে কিছু কিছু যেগুলো না হলে নাই, স্কুল কলেজ ভার্সিটিতে যেই সমস্ত পড়ালেখা হয় বর্তমান, ধরুন বাংলা, অঙ্ক, ইংরাজি, বিজ্ঞান বিজ্ঞান বইগুলা, এগুলা ভিতরে প্রবেশ করানো উচিত, যেন আমরা ওই সমস্ত কাজে যাইতে পারি, অর্থাৎ আমরাও যেন আর্মিতে যাইতে পারি, আমরাও যেন বিজ্ঞানী হতে পারি। আজ কওমি মাদ্রাসায় কোনো বিজ্ঞানী নাই, আশ্চর্য আশ্চর্যের কথা।
এত এত মাদ্রাসা, এত এত ছাত্র, এত এত হুজুর, এত এত মসজিদ মাদ্রাসা বাংলাদেশে, অথচ আমাদের কওমি অঙ্গনের কোনো বিজ্ঞানী নাই। এগুলা এই বাংলাদেশকে ঠিক করতে হলে আমাদের কৌমি অঙ্গন, কৌমি মাদ্রাসার কোনো বিকল্প নাই।